একজনে পাপ করে দশ জনে তার শাস্তি ভোগ করে, মিলে গেছে সেই প্রবাদটি মাইলস্টোন স্কুলের সেই বিমান দুর্ঘটনার সাথে।
আমি আমার সন্তানের জন্য আমার এত কষ্ট লাগতেছে না, আমি যে বাচ্চাগুলো দেখছি ছটফট করছে।
গরম ভাত খাওয়া হলো না আব্বা, তোমার আব্বারে সকালে নামাই দিছি, দুইটা ছেলে আমার।
এখানে যখন বিমানটা পড়ে।
যেই বিমানটি আছড়ে পড়েছিল স্কুলের মধ্যে সেটি একটি প্রশিক্ষণপ্রাপ্ত যুদ্ধ বিমান। আর আপনি জানলে অবাক হবেন যে বা হাসিও আসতে পারে আপনার, যে বিমানটি আছড়ে পড়েছিল সেইটি আগে ষাট বছর আগের তৈরি। হ্যাঁ ভাই, আপনি ভুল শোনেন নাই, এই বিমানটি আরো ষাট বছর আগেরই তৈরি। এই যুদ্ধ বিমানটি আরো ষাট বছর আগে মানে উনিশশো ছেষট্টি সালে তৈরি করা হয়েছিল চীনে। তাও আবার উনিশশো তেরো সালে চীনের সেই বিমান তৈরিকৃত কোম্পানিটি বন্ধ হয়ে যায়। কিন্তু হাস্যকর বিষয় হইল তাদের কোম্পানির বিমানগুলো আজও বাংলাদেশ ব্যবহার করতেছে। এই বিমানগুলোতে রয়েছে নানান ধরনের ত্রুটি, আবার রয়েছে নিরাপত্তার অভাব। এবার ভাবেন আমরা মানুষ হব কবে, আর কত তাজা প্রাণ চলে গেলে তারপরে আমরা মানুষ হব, আমরা সতর্ক হব। আপনার কি মনে আছে গত কয়েকদিন আগে একটি বিমানের চাকা খুলে গেছে, যার কারণে সে বিমানটি ল্যান্ডিং করতে পারতেছে না। যদিও আল্লাহর রহমতে ওই বিমানটি কোনো রকমে ল্যান্ডিং করেছেন। মানে ভাই বলাই যায় বাংলাদেশ বিমান বাহিনী মানুষের জীবন নিয়ে খেলা করতেছে। আর আপনি জানলে অবাক হবেন যে বাংলাদেশের বেশিরভাগ বিমানই হচ্ছে পরিত্যক্ত, মানে অন্য দেশে যা পরিত্যক্ত ঘোষণা করে দেওয়া হয়েছে ওই বিমানগুলি বাংলাদেশে এনে আবার তারা ব্যবহার করতেছে। এইসব বিমানগুলোতে অনেক ত্রুটি এবং সেফটির অভাব থাকে, যেই কারণে বাংলাদেশে অনেক বিমান আকাশপথে ক্র্যাশ করতেছেন বা অ্যাক্সিডেন্ট করতেছেন। এইসব নিয়ে কথা বললে অনেক বড় বড় পর্যায়ের মানুষরা বলেন বাংলাদেশ হচ্ছে গরিব দেশ, তাদেরকে এত টাকা বাজেট আছে যে ভালো একটা বিমান কিনবে। কিন্তু আপনি জানলে অবাক হবেন যে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে উনষাট হাজার কোটি টাকা লুটপাটের ঘটনা রয়েছে। কিন্তু আপনি আরো অবাক হবেন যে এই টাকা দিয়ে আমেরিকান এফ থার্টি ফাইভ যুদ্ধ বিমানটি প্রায় চল্লিশ থেকে পঞ্চাশটি কিনা যাইত। দুর্নীতির কথা বললে সারাদিন বললেও শেষ হবে না, তাই এসব নিয়ে কথা বাদ দিলাম। কিন্তু আপনাদেরকে একটা জিনিস বলতে চাই, মানুষের জীবন নিয়ে আর খেলবেন না। সাধারণ মানুষ কোনোদিন পাপ করে নাই, পাপ করেছেন আপনারা। আপনারা বিভিন্ন পর্যায়ে দুর্নীতি করে টাকা মেরে দেন, যেই কারণে বাংলাদেশ আজও উন্নতি হয় নাই, চোর বাটপারে ভরে গেছে। আমার এই ভিডিওর তথ্যগুলো সম্পূর্ণ গুগল থেকে সংগ্রহ করা হয়েছে, তো এখানে কোনো ভুল ত্রুটি থাকলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।